ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ছেন আলেহান্দ্রো গার্নাচো, এটা পুরনো খবর। নতুন খবর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে তিনি যোগ দিতে যাচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগের জায়ান্ট চেলসিতে। চেলসি অনেক দিন ধরেই আলেহান্দ্রো গার্নাচোকে কিনতে চাচ্ছে, তবে এবার তারা খুব কাছাকাছি আছে, যে কোনো সময় অফিসিয়াল নিউজ চলে আসতে পারে। আলেহান্দ্রো গার্নাচো আর্জেন্টিনার বিস্ময় বালক। তার জন্ম স্পেনে হলেও আর্জেন্টাইন বংশোদ্ভূত হওয়ায় তিনি বেছে নিয়েছেন আর্জেন্টিনাকেই। আর্জেন্টিনার জার্সি গায়ে ইতোমধ্যেই তার অভিষেক হয়ে গেছে। আর্জেন্টিনা জাতীয় দলেও ডাক পেয়েছেন বহুবার। আর্জেন্টিনা দলে তাকে সুপার সাব হিসেবে ব্যবহার করেন লিওনেল স্কালোনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচগুলোতে সব উইন্ডোতে ডাক পেয়েছেন এই তরুণ উইঙ্গার। লিওনেল স্কালোনি তাকে অনেক ম্যাচেই বাজিয়ে দেখেছেন এবং সেই হিসেবে বলাই যাচ্ছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে লিওনেল স্কালোনির একটি ট্রাম্প কার্ড হতে পারেন তিনি। জাতীয় দলের হয়ে ভালো সময় পার করলেও ক্লাবের হয়ে তার সময় ভালো কাটছে না। আলেহান্দ্রো গার্নাচো জন্মগ্রহণ করেন এক জুলাই দুই হাজার চার সালে স্পেনের মাদ্রিদে। তিনি স্পেনের অ্যাথলেটিকো মাদ্রিদের যুব একাডেমি থেকে উঠে এসেছেন। দুই হাজার বিশ সালে তিনি অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন। একজন তারকা হওয়ার লক্ষ্যেই ম্যানচেস্টার ইউনাইটেডে পাড়ি জমিয়েছিলেন, তবে এবার ক্লাবের আর্থিক সমস্যার কারণে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে যেতে হচ্ছে তাকে। ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ এরিক টেন হ্যাগের আন্ডারে ভালোই করেছিলেন আলেহান্দ্রো গার্নাচো, তবে রুবেন আমোরিম আসার পর তাকে তেমন একটি মাঠে দেখা যায়নি এবং রুবেন আমোরিম তাকে তার পরিকল্পনা থেকে বাদ দিয়েছে। সেই জন্য তার এখন ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে যেতে হবে। গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে যাওয়ার ঘোষণা আসার পর সৌদি আরবের ক্লাব আল নাসর তাকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। আল নাসরে গেলে গার্নাচোর তার আইডলের সাথে খেলার সুযোগ ছিল, তবে তিনি সৌদি আরবে যেতে ইচ্ছুক নন, তিনি ইউরোপেই থাকতে চান এবং আলেহান্দ্রো গার্নাচোকে আরও কয়েকটি ক্লাব কিনতে চেয়েছিল। সেই তালিকায় রয়েছে নাপোলি, অ্যাস্টন ভিলা। তবে এবার জোরালোভাবে শোনা যাচ্ছে চেলসিতে যোগ দিতে যাচ্ছেন আর্জেন্টাইন এই বিস্ময় বালক। ফুটবল জার্নালিস্ট ফাব্রিজিও রোমানো জানাচ্ছে, চেলসি আলেহান্দ্রো গার্নাচোর খুব কাছাকাছি রয়েছে, যে কোনো সময় অফিসিয়াল সিদ্ধান্ত আসতে পারে। চেলসি কিছুদিন আগে তাদের লেফট উইঙ্গের সমস্যার জন্য জর্ডান সানচেজকে দলে ফিরিয়েছিল। ডর্টমুন্ড থেকে এই তারকাকে নিয়ে আসার পরেও চেলসির লেফট উইঙ্গের সমস্যার সমাধান হয়নি এবং পেদ্রো নেতো একজন রাইট উইঙ্গার, তাকে তারা লেফট উইঙ্গে খেলাতে হচ্ছে। সেই জন্য চেলসির একজন প্রপার লেফট উইঙ্গার দরকার। সেই জায়গায় সুইটেবল অপশন হতে পারেন আলেহান্দ্রো গার্নাচো। সম্মানিত ভিউয়ার্স, আলেহান্দ্রো গার্নাচোর কি চেলসিতে যাওয়াটা উচিত হবে?